চলুন জেনে নিই কোন 11টি নথির যে কোনো একটি দিয়েই আপনি ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজটি সহজেই করতে পারবেন। 1, সরকারি পেনশনের নথি। 2, ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির দেওয়া নথি। 3, জন্ম শংসাপত্র। 4, পাসপোর্ট। 5, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজের শংসাপত্র। 6, পার্লামেন্ট রেসিডেন্সি সার্টিফিকেট। 7, বন অধিকার শংসাপত্র। 8, তপশিলি শংসাপত্র। 9, এনআরসি সার্টিফিকেট। 10, সরকারের দেওয়া কোনো পরিচয়পত্র। 11, ডোমিসাইল শংসাপত্র। তাই হাতে যদি জন্ম শংসাপত্র নাও থাকে, তবু চিন্তার কিছু নেই। তালিকাভুক্ত 11টি নথির মধ্যে যে কোনো একটি থাকলেই আপনি ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ সহজেই করতে পারবেন। তবে মনে রাখবেন, নথি জমা দেওয়ার সময় অবশ্যই তা স্পষ্টভাবে জেনে এই কাজ করতে হবে। এই বিষয়ে কোনো ভুল হলে আবেদন বাতিলও হতে পারে। ধন্যবাদ।